হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের কাছে আমি নিয়ে এসেছি একটা রেসিপি। এটা মানে অনেকেই করে, হাঁসের ডিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি আর কি। হাঁসের ডিম দিয়ে আর ফুলকপি আলু দিয়ে তরকারি। তো গরমকালে তো সবাই লোকে একটু পাতলা পুতলাই খায়, তো শীতকাল হলেই মনে হয় একটু রিচ রিচ খাওয়া যেতেই পারে। তো সেই কারণে এই হাঁসের ডিম আমি খেয়াল করে দেখেছি গরমকালে যখনই কিনি বেশিরভাগই পচা টচা বেরোয়, তো শীতকালে একদম সুন্দর বেরোয়, মানে কোনো পচা টচা নয়। তো সেই কারণে এই হাঁসের ডিম দিয়ে আজকে ফুলকপি ডালনা। তো চলো প্রথমে ডিমগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ডিম ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই ফুলকপিগুলো একটু ভেজে নেব। আচ্ছা, ফুলকপিগুলো আমি অল্প সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাপিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে আবার আসছি। ফুলকপি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এই তেলেতেই আলুগুলোকে ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি। এইবার তেলেতে দেব অল্প জিরে আর একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে আমি দেব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজ কুচিটা অল্প ভাজা ভাজা হয়েছে, এবারে আমি এর ভেতরে টমেটো কুচিও দিয়ে দেবো, যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার টমেটোটাকে একটু ঢাকা দিয়ে আগে নরম করে নেব। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানোই যে আমি সব কিছুই মোটামুটি শিলনোড়াতে বাটার চেষ্টা করি। তো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। তো অনেকে ভাববে যে কাঁচা লঙ্কা, তো আমি এইগুলো দিয়েই তুলি আর কি, যাতে হাতে জ্বালা জ্বালা না করে। তো আমি এটা বেটে রেখে দিয়েছি, এবারে এই মশলাটা দেব।
টমেটো মোটামুটি গলেই গেছে। এবারে এই যে মশলাটা, এই মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবারে এটা দিয়ে ভালো করে একটু কষতে হবে, যাতে এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি একটা বাটিতে একটু হলুদ, জিরে, সব গুঁড়ো আর কি, ধনে, এগুলো দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি। তো এটা এবারে এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এবার এটা একটু কষবো। মোটামুটি আমার কষা হয়ে গেছে। এইবারে এর ভেতরে ভাজা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করব, করে এবার একটু নুন দেব। এইবারে জল দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবারে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো তোমাদের ওখানে এই দেশি হাঁসের ডিম এখন কত করে বিক্রি হচ্ছে? আমাদের এখানে এখন 16 টাকা করে পিস নিল। এক একটা দেশি হাঁসের ডিম 16 টাকা পিস। তোমরা যে যেখানে থাকো তোমাদের ওখানে এখন কীরকম দাম যাচ্ছে আমাকে জানিও তো। কি দাম বেড়েছে বাবা! এই ডিমগুলোই আগে 12 টাকা করে কিনেছি, এখন 16 টাকা নিল। তো যাকগে, শীতকালেই তো খাওয়া দাওয়া, তো শীতকাল বলেই হাঁসের ডিম। তো চলো, ডিম তো দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিই, ঢাকা দিয়ে পরে আবার আসছি। ডিমের ঝোল আমার রেডি, সবই সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সবই। এবার নামাবার সময় একটু আমি অল্প চিনি দেব আর দেব ধনে পাতা।
ব্যাস কমপ্লিট আমার। খেতে খুবই ভালো হয়, এই শীতকালে এগুলো খাওয়া যায় আর কি। তো চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজ চলি, টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।